এই যে ইদানিংকালে খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা ক্ষমতায় বসার পরে একজন দুইজন না, হাজারো হাজার আলেমদেরকে জেলে ঢুকাইয়া কষ্টের পর কষ্ট দিয়েছে। কেন কষ্ট দিয়েছে? কারণ কি? একটাই মাত্র কারণ, আলেম ওলামা একমাত্র আল্লাহ পাকের কথা বলে, দ্বীনের কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কথা বলে। এই জন্য ওই আলেম ওলামাদেরকে বিনা কারণে কষ্ট দিয়েছে। আল্লাহর পক্ষে কথা বলার জন্য তো আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আপনারা অবশ্যই জানেন, ইদানিংকালে এই স্বৈরাচারী হাসিনা, বিশেষ করে আলেম ওলামাদের সম্রাট, দল মতের ঊর্ধ্বে সে দলীয় পরিচয় নয়, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ পাক উনাকে, ওনার কবরকে জান্নাতের উঁচু মুকাম বানিয়ে, এত বড় একজন আলেম, এত বড় একজন মুফাসসিরে কোরআনকে এই জালেম সরকার কত বছর পর্যন্ত, 12 থেকে 13 বছর পর্যন্ত জেলে ঢুকাইয়া উনাকে কষ্ট দিয়েছে। অবশেষে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে এই জেলখানায় বন্দী অবস্থায় ওনাকে শহীদ করা হয়েছে, ওনাকে শহীদ করেছে, হত্যা করেছে। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে বিনা কারণে 3টা বছর জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। এক একজন আলেমকে বন্দী করে পঙ্গু করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। এর বিচার আল্লাহর দরবার অবশ্যই হবে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 154 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কত সুন্দর করে বলেন, প্রতিটা ইমানদার মুমিনকে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। ঈমান আনার কারণে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। যুগে যুগে সব ইমানদারদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। আমার ভাইয়েরা, সব নবীদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। আমার ইমানদার ভাইয়েরা, আমরাও ইমানদার, আল্লাহ তাআলা আমাদেরকেও পরীক্ষা নেবেন। আমি যদি আপনাদেরকে আরো সহজ করে বোঝাতে চাই, এই যে ইদানিংকালে খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা ক্ষমতায় বসার পরে একজন দুইজন না, হাজারো হাজার আলেমদেরকে জেলে ঢুকাইয়া কষ্টের পর কষ্ট দিয়েছে। কেন কেন কষ্ট দিয়েছে? কারণ কি? একটাই মাত্র কারণ, আলেম ওলামা একমাত্র আল্লাহ পাকের কথা বলে, দ্বীনের কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কথা বলে। এই জন্য ওই আলেম ওলামাদেরকে বিনা কারণে কষ্ট দিয়েছে। আল্লাহর পক্ষে কথা বলার জন্য তো আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামা সহ আল্লাহর জমিনে দ্বীন কায়েমের স্বপ্ন যারা দেখে, আল্লাহর জমিনে একামতের মিছিলে যারা শরীক হয়, একামতের আন্দোলনে যারা শরীক হয়, নামাজ রোজা, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ আর যাকাত আদায় করা যেমন ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা ফরজ। আল্লাহ ফরজ করে দিয়েছেন প্রতিটা ইমানদার মুমিন বান্দাকে আল্লাহর দ্বীন কায়েমের পথে অবশ্যই আন্দোলনে শরীক হতে হবে, দ্বীন কায়েমের স্বপ্ন দেখতে হবে, দ্বীন কায়েমের পথে কাজ করতে হবে। এটা আমাদের ইমানি দায়িত্ব, ফরজ। আপনারা অবশ্যই জানেন, ইদানিংকালে এই স্বৈরাচারী হাসিনা, বিশেষ করে আলেম ওলামাদের সম্রাট, দল মতের ঊর্ধ্বে সে, আমি একজন আলেমের নাম আপনাদের সামনে বলবো, দল মতের ঊর্ধ্বে সে দলীয় পরিচয় নয়, একজন আলেম হিসাবে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে একজন আলেমের কথা আমি আপনাদের সামনে বলি। অবশ্যই আপনারা জানেন, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী হাফিজাহুল্লাহ তাআলা, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ পাক উনাকে ওনার কবরকে জান্নাতের উঁচু মুকাম বানিয়ে দিন। এত বড় একজন আলেম, এত বড় একজন আলেম, যিনি 50 বছর পর্যন্ত সারা বিশ্বে কোরআনের তাফসীর করেছেন, একদিন দুই দিন না, যিনি 50 বছর পর্যন্ত সারা বিশ্বে কোরআনের তাফসীর করেছেন। এত বড় একজন আলেম, এত বড় একজন মুফাসসিরে কোরআনকে এই জালেম সরকার কত বছর পর্যন্ত, 12 থেকে 13 বছর পর্যন্ত জেলে ঢুকাইয়া উনাকে কষ্ট দিয়েছে। অবশেষে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে এই জেলখানায় বন্দী অবস্থায় ওনাকে শহীদ করা হয়েছে, ওনাকে শহীদ করেছে, হত্যা করেছে।
অথচ এই আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি বাইতুল্লাহ, আল্লাহর ঘর বাইতুল্লাহতে প্রবেশ করা, আল্লাহর ঘর বাইতুল্লাহতে প্রবেশ করার সৌভাগ্য ওনার হয়েছে। সুবহানাল্লাহ, কত বড় একজন মহামান্য ব্যক্তি, আল্লাহর ঘর বাইতুল্লাহতে প্রবেশ করার সৌভাগ্য ওনার হয়েছে। এত বড় একজন কোরআনের পাখিকে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের তাফসীর করার কারণে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করার অপরাধে উনাকে জেলে বন্দী করে পরিশেষে উনাকে শহীদ করা হয়েছে। সারা দুনিয়ার মানুষ দেখতে পেয়েছে। এই জুলুমই শেষ নয়, ওনাকে শহীদ করার পরে ওনার ভক্তবৃন্দ লক্ষ কোটি মানুষ এই আলেমের জানাজায় শরীক হবে, জীবনের শেষ বেলা একটা বার ওনাকে দেখবে, সেই সুযোগটুকুন পর্যন্ত দেওয়া হলো না, জানাজা পড়ার সুযোগটুকুন পর্যন্ত দেওয়া হলো না। এই জুলুম একদিন শেষ হবে। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলা যখন ধরবেন, শক্ত হাতে ধরবেন, তখন আর পালাবার রাস্তা কেউ পাবে না। আজ বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে এই জালেম শাসক গোষ্ঠীকে লাঞ্ছিত বঞ্চিত করে এই ছাত্র জনতা এই জালেম শাসককে লাঞ্ছিত করেছে, অপদস্থ করে ক্ষমতা থেকে নামতে বাধ্য করে দিয়েছে। এটা হলো জুলুমের বিচার, এটা হলো দুনিয়ার বিচার। এত আলেমদেরকে কষ্ট দিয়েছে, হাজার হাজার না লক্ষ কোটি মানুষদেরকে কষ্ট দিয়েছে, হাজার হাজার মানুষকে গুম করেছে, খুন করেছে। সব কিছুর বিচার আল্লাহ তাআলা কিয়ামতের দিনে অবশ্যই অবশ্যই কড়ায় গন্ডায় হিসাব করবেন। পাই পাই করে প্রতিটা হত্যার বিচার আল্লাহ তাআলার দরবারে, আল্লাহর আদালতে অবশ্যই দিতে হবে। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে বিনা কারণে 3টা বছর জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। এক একজন আলেমকে বন্দী করে পঙ্গু করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। এর বিচার আল্লাহর দরবার অবশ্যই হবে। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা প্রতিটা ইমানদার, প্রতিটা মুমিনকে পরীক্ষা নেবেন। তাই আসুন আমাদের সকলকে ইমানি পরীক্ষায় অংশগ্রহণ করে আমরা যেন ইমানের বলে বলিয়ান হতে পারি, ইমানের উপর ইস্তেকামত থাকতে পারি, অটল থাকতে পারি। আল্লাহ জাল্লা শানু আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।